আমরা বহুতে কবর খনন করাই এমন কিছুগুলি মানুষকে দিয়ে যারা বিড়ি সিগারেট খায়, ঠিক কিনা? ও বন্ধু বলো, যে ব্যক্তি বিড়ি খায় নামাজের মধ্যে বসে যখন সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরায়, তার ডান কান্দের ফেরেশতা সত্তর গজ দূরে চলে যায় বিড়ির দুর্গন্ধে। বাম দিকে যখন সালাম ফিরায়, তার বিড়ির দুর্গন্ধে বাম পাশের ফেরেশতা সত্তর গজ পর্যন্ত চলে যায়। যখন ওই বিড়িখোর কবর খুঁজবে রে বন্ধু, আপনার কবরের রহমতের ফেরেশতা থাকবে না, চলে যাবে। জোরে বলুন, থাকবে না চলে যাবে? আর একটু জোরে বলেন, থাকবে না চলে যাবে? যদি আপনার সন্তান একজন আলিম হয়, মসজিদের ইমাম হয় রে বন্ধু, ওই সন্তান যখন আপনার কবর খনন করবে, বন্ধু, যখন সন্তানের চোখের পানি কবরে পড়ে যায়, ওই কবরে আমার আল্লাহ জাহান্নামের আগুন স্পর্শ করায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুধু তাই না, সময় নাই তাই আলোচনা আর করতেছি না, আমি আলোচনা শেষ করতেছি রে বন্ধু। আপনার সন্তান যখন কবরে নামবে, আপনার সন্তান হাতটা দেখবে ঠান্ডা। আবার নবী বলেন, যখন কবরের প্রথম রাত থাকে, কবরের প্রথম রাত আপনার সন্তানকে আপনি, আপনার সন্তান যখন আপনার লাশটা কবরে নিয়ে যাবে বন্ধু, দুনিয়া থেকে আপনি বিদায় হওয়ার পর আপনাকে কবরে দাফন করার আগে আপনার সাথে তিনটা বস্তু যাই রে বন্ধু, আপনার সাথে দুইটা যায়, আর আপনি কবরে যাওয়ার আগে একটা সামান কবরে চলে যায়। ওই সামানটা হলো কোদাল, অন্য কিছু না রে বন্ধু, অন্য কিছু না। ওই দা কোদাল আপনার আগে কবরে যায় কি যায় না? গিয়ে আপনার কবর খনন করে আপনার কবরের চোখ মাপ লয় রে বন্ধু, আপনার কবর খনন করবে, আপনার কবরের চোখ মাপ নিবে, নিয়ে আপনাকে যখন কবরের মধ্যে নিয়ে যাবে, আপনার সন্তান হোক ছেলে মেয়েরা হোক, যখন আপনাকে নিয়ে কবরে যাবে রে বন্ধু, আপনাকে কবরে নামানোর পরে বলুন বলুন বলুন, কবরে নামানোর আগে ওই কবর থেকে আপনার মা লইয়া আসে কি আসে না? অর্থাৎ কোদাল তৈলা ফেলে কি ফেলে না? ও বন্ধু, কবর থেকে কোদালটা উঠাইয়া ফেলায়, শুধুমাত্র বাকি থাকলো আপনার আমল। আপনি আমল নিয়ে কবরে শুয়ে যান রে বন্ধু। বলছে আমি কোন আমল করছি আমি জানি না, আপনি কোন আমল করছেন আপনি জানেন না, কার কোন আমলের দ্বারা আপনি জান্নাতে যাবেন জানেন না। কিন্তু একজন সন্তানকে যদি আপনি আলিম বা হাফেজ বানায়া যান, আপনার সন্তান যখন আপনাকে গোসল দিবে, গোসল, ও বন্ধু, আমার নবী বলেছেন, যখন সন্তান তার বাবাকে গোসল দেয়, ওই বাবার শরীরের মধ্যে এমন ভাবে গলা দিবে যেমন তোলা আস্তে আস্তে ঘষা দিবে, আর যতগুলি চোখের পানি ফালাবে জাহান্নাম এত খোঁজ দূরে যাবে। ও বন্ধু, শুধু তাই না, এই সন্তান গোসল করে নিয়ে কবরে নামাইল। আমার নবী বলেন, কবর প্রত্যেক দিন মানুষকে সত্তর বার করে ডাক দেয়, একবার দুইবার নয়, সত্তর বার করে আপনাকে আমাকে কবর ডাক দেয়। এই কবর বলে আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একা থাকার ঘর। হে মানুষ শুনো, আমি কবর একা থাকার ঘর। আমার মাঝে যখন তোমরা আসবা, আমার ব্যবহারও তো ভালো না, আমার আচার ব্যবহারও তো ভালো না, আমার ব্যবহার খুবই খারাপ। যখন আম তোমরা কবরে আসবা, অল্প কিছু সামান কবরে নিয়ে আইসো। কবরের মধ্যে যখন একজন লাশকে নামানো হয়, তখন লাশ বুঝে না সে মারা গেছে। এই লাশ কখন বুঝবে রে বন্ধু, কখন বুঝবে? এই লাশ যখন কবরের মধ্যে নামানোর পর লাশ বুঝে না সে মারা গেছে, সে মারা গেছে। বন্ধু, ও বন্ধু, কবরের মধ্যে নামানোর পর লাশ বুঝে না মারা গেছে। যখন তার কাছ থেকে মানুষ চইলা আসে, এই লাশটা মানুষটাকে ডাকে, কে গো তুমি আমাকে ছেড়ে যাইও না। এই লাশ বারবার ডাকে, তারপরেও আপনি আমি শুনি না। এই লাশকে কবরে রাইখা যখন সবাই চলে আসে, তারপরেও লাশ বুঝে না মারা গেছে। ওই লাশ কখন বুঝে? যখন তার কবরের ভিতরে মুনকার নেকির দুইটা ফেরেশতা আছে কি আছে না? ও বন্ধু, না কিরামান কাতিবিন, মুনকার আর নেকির দুইটা ফেরেশতা আমাদের সাথে থাকে। কিরামান কাতিবিন দুইটা ফেরেশতা এসে যখন জিজ্ঞাসা করে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তখন একজন লাশ বুঝে আমি মইরা গেছি। ওই সময় লাশ যদি সঠিক উত্তর দিতে পারে রে বন্ধু, আমার নবী বলেন তার জন্য আল্লাহ এই কবর থেকে জান্নাত পর্যন্ত বিছানা করে দেয়। শুধু তাই না, ওই সময় আল্লাহ বলেন, হ্যাঁ আমার রিজওয়ান ফেরেশতা শুনো, দুনিয়ার মানুষে আমার বান্দা বা বান্দিটাকে কত কম দামি কাপড় দিয়ে কবরের মধ্যে শোয়াইছে, আমার বান্দা বা বান্দিটাকে জান্নাতের রেশমি কাপড় পরায়া দাও।
আর ওই সময় এই মানুষটা বুঝে, এই লাশটা বুঝে আমি মারা গেছি, আমি আর পৃথিবীতে নাই। তখন একজন জান্নাতি মানুষ, সে জান্নাতি হয়ে যায় বন্ধু। এই জাহান্নামী মানুষের যখন মৃত্যু হয়, আপনারা বহুত জায়গায় দেখেছেন চোখগুলি উল্টায়া দেয়, দাঁতগুলি বিসকায়া দেয়, মুখগুলি বেইকা যায়, ঠিক কিনা? এমন অবস্থা হয়ে মানুষ কবরে যায় বন্ধু। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যাই হোক, একজন জাহান্নামী মানুষ যখন মারা যায়, সেও তখন বোঝে না মারা গেছে। যখন তাকে ফেরেশতা আয়েশা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তখন এই জাহান্নামী ব্যক্তিটা বুঝে যে আমি মারা গেছি। ওই মানুষটার নাকে এমন একটা দুর্গন্ধ কবর থেকে আসে রে বন্ধু, যখন সে উত্তর দিতে না পারে, ডান সাইডের মাটি বাম সাইডের মাটি এমন ভাবে চিপা দেয়, এমন চিপা দেয় রে বন্ধু, ডান সাইডের হাড্ডিগুলি বাম সাইডের হাড্ডির ভিতরে যখন ঢুকে যায়, ওই সময় আল্লাহর এই গুনাহগার বান্দা বুঝে আমি মারা গেছি। ওই কবর থেকে মানুষ কান্দে আর বলে, হে আমার দুনিয়া রেখে আসা ও আমার আমার ছেলে মেয়েরা, আমার বংশধরেরা, যদি তোমরা পারো আমাদের জন্য কিছু সদকায়ে জারিয়া পাঠাও, তোমরা আমাদের জন্য কিছু সওয়াব পাঠাও। বন্ধুরে, প্রত্যেকটা কবরবাসী কান্দাকুটি করে কান্দে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কবরের জিন্দেগির ভিতরে যখন এই লাশটাকে জাহান্নামী বলে ঘোষণা করা হয়, ওই সময় এই লাশের উদ্দেশ্যে আল্লাহ বলে, হে জাহান্নামের ফেরেশতা রে, শোনো শোনো শোনো, আমার বান্দাকে দুনিয়ার কত দামি কাপড় পরিধান করাইছে, ওই কাপড় খুলো, জাহান্নামের পোশাক ওর গায়ে পরিধান করায়া দাও। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই কবর একটা ভয়ানক জায়গা, যেই কবরে ভাই ভাইকে চিনে না, যেই কবরে ছেলে বাপকে চিনে না, মা তার সন্তানকে চিনে না, যেই কবরে কেউ কারো এক টাকা দিয়ে সহায় করবে না। আজকে তুমি কিভাবে ভাবো এই দুনিয়ার জীবনে তুমি চিরদিন থাকবা না? আমার আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন, নফসের প্রত্যেকটা নফসের মৃত্যু অনিবার্য, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে রে বন্ধু, এর ভিতরে কোনো সন্দেহ নাই।